নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান আজকাল পরশু। আজকের অনুষ্ঠান সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশাধিকার RAJASREE-র অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত RAJASREE-কে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
আজকের অনুষ্ঠান প্রথমে অবশ্যই রাশিফল নিয়ে আমরা শুনবো, মেষ থেকে মিন। এই রাশির আজকে থেকে সামনে শনিবার রবিবার পর্যন্ত কেমন যাবে, তারপরে অবশ্যই আসবো শিবরাত্রি প্রসঙ্গে আলোচনা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শুরু করছি মেষ রাশি দিয়ে। মেষ রাশির এই সময় জাতক জাতিকাদের অর্থ উপার্জন যথেষ্ট ভালোই হবে। কর্মপ্রার্থীদের কর্ম অনুসন্ধানের জন্য আরও বেশি করে উদ্যমী হতে হবে। কর্মচারীর আচার আচরণের জন্য সংসারে অশান্তি আসতে পারে। এই সময় বিভিন্ন উপায়ে অর্থ হাতে আসতে পারে। পৈতৃক সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য জমানো টাকা খরচ হয়ে যেতে পারে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মেষ রাশির জাতক জাতিকাদের বলবো বাক বিতণ্ডায় জড়াবেন না। এরপরে আসছি বৃষ রাশি। বহুদিন ধরে চলা কোনো অশান্তি এই সময় কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পুরনো সম্পত্তি বিক্রি করে ভালো অর্থ আসার সম্ভাবনা বৃষরাশির রয়েছে। প্রতিবেশীর সঙ্গে কোনো মনোমালিন্যে যাবেন না। বন্ধুবান্ধবের কাছে নিজের টাকা পয়সা নিয়ে কোনো আলোচনা করবেন না। এই সময় দৈনন্দিন সমস্যা অনেকাংশে লাঘব হবে। বিভিন্ন কারণে অল্প বয়সে বৃষরাশির জাতক জাতিকাদের পরিবারের দায়িত্ব নিতে হতে পারে। এটা সবার ক্ষেত্রে হয়তো প্রযোজ্য নয়, আবার অনেকের ক্ষেত্রে প্রযোজ্যও।
সব জায়গায় অপ্রিয় সত্য কথা বলতে যাবেন না, এতে অনেকেরই বিরাগভাজন হবে। এটাও খুব গুরুত্বপূর্ণ কথা, সবসময় অপ্রিয় সত্যি কথা বলার দরকার নেই। পরবর্তীতে আসছে মিথুন রাশিতে। মিথুন রাশির কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধির সম্ভাবনা। পরিবারে রূঢ় ব্যবহার থেকে বিরত থাকুন। বয়স্ক জাতক জাতিকারা মানসিক চাপ থেকে দূরে থাকুন। গৃহে সুখ শান্তি বজায় থাকবে। খাওয়া দাওয়ার ব্যাপারে সাবধান থাকুন। কর্মক্ষেত্রে শত্রুরা নানাভাবে বিব্রত করতে পারে। সন্তানের চোখের সমস্যার জন্য পড়াশোনায় বিঘ্ন হতে পারে। সৃষ্টিশীল কাজে সাফল্যের জন্য সরকারি স্বীকৃতি পেতে পারেন। দীর্ঘদিনের কোনো সমস্যা মিটে যেতে পারে। দ্বিচক্র যান যারা চালান, অর্থাৎ দ্বিচাকা গাড়ি যারা চালান, তারা কিন্তু খুব সাবধানে গাড়ি চালাবেন। কর্কটের ক্ষেত্রে ব্যবসাদার যারা সপ্তাহের শুরুতে পাওনা আদায় কিন্তু ভোগান্তি হবে। এই রাশির জাতক জাতিকারা হস্তশিল্পে অত্যন্ত পারদর্শী হন। তাদের হাতের কাজ কোনো মেলা বা প্রদর্শনীতে বিক্রি হতে পারে। কর্মক্ষেত্রে গোলযোগের জন্য হয়তো কর্কট রাশির জাতক জাতিকাদের সংস্থা চেঞ্জ করতে হতে পারে। এবং যেটা আমি বলবো, শ্বশুরকুল থেকে হঠাৎ কিছু সম্পত্তি কর্কট রাশির হাতে আসতে পারে। পরিবারে আপনার গোপন শত্রু খারাপ করার চেষ্টা করলেও, ভালো করে শুনুন, পরিবারে আপনার গোপন শত্রু যদি আপনার খারাপ করার চেষ্টাও করে, সেটা কিন্তু ফলপ্রসূ হবে না। স্বার্থান্বেষী বন্ধু বান্ধবদের থেকে দূরে থাকুন এবং এই সময় ভবিষ্যতের জন্য সঞ্চয় মন দিন। উচ্চ শিক্ষার্থীদের পরীক্ষার ফল ভালো হবে। আসছি সিংহ রাশি। সিংহ রাশির গত সপ্তাহের তুলনায় এ সপ্তাহে অর্থ উপার্জন কিন্তু ভালো হবে কিছুটা। ব্যবসায় বিনিয়োগের আগে আয় ব্যয়ের হিসেব ভালো করে বুঝে নেবেন। হঠাৎ কোনো খবরে মানসিক চাঞ্চল্য বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মিষ্টি আচরণ করুন। চাকরি ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হলেও নিজের বুদ্ধিমত্তার জোরে সব সমস্যার সমাধান কিন্তু আপনারা করতে পারবেন। সন্তানদের লেখাপড়ার দিকে সতর্ক দৃষ্টি রাখুন। বাবার শরীর সামান্য খারাপ হলেও দুশ্চিন্তার কোনো কারণ নেই। আসছি কন্যা রাশিতে। কন্যা রাশির কর্মক্ষেত্রে পদোন্নতির যোগ দেখা যাচ্ছে। কর্মপ্রার্থীরা নতুন যারা কর্ম চাইছেন বা কর্ম খুঁজছেন, নতুন কাজের সন্ধান পাবেন। আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য সপ্তাহটি শুভ। জমি জমা ও সম্পত্তি রক্ষার জন্য আরও বেশি উদ্যোগী হতে হবে। অতিরিক্ত পরিশ্রমের জন্য স্বাস্থ্যহানি হতে পারে। মা বাবা ও ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হবে। সন্তানের নিজের যোগ্যতায় কর্মক্ষেত্রে উন্নতির যোগ।
আচ্ছা, কন্যার পর আসছি তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে সাফল্য, পৈতৃক সম্পত্তি নিয়ে আত্মীয় স্বজনের সঙ্গে মনোমালিন্য এবং সম্পর্কের অবনতি। বড় ভাইয়ের অনৈতিক কাজকর্মের জন্য আপনার মর্যাদা হানি হতে পারে। ব্যবসায়ীদের আটকে যাওয়া টাকা উদ্ধার হতে পারে। অতিরিক্ত বন্ধুবান্ধবের সঙ্গে বিলাসিতার খরচার জন্য অর্থের টান পড়তে পারে। শিক্ষার্থীদের পরীক্ষার ফল ভালো করার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। আসছি বৃশ্চিক রাশিতে। কর্মক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে পড়তে পারেন। ক্ষুদ্র ব্যবসায়ীদের ব্যবসায় উন্নতি। ছোট সন্তানদের বেশি বকাবকি না করে তাদের মনের অবস্থাটা একটু বোঝার চেষ্টা করুন। নববিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। অনাবশ্যক ব্যয় এড়াবার চেষ্টা করুন। খেলাধুলোর সঙ্গে যুক্ত জাতক জাতিকারা এই সময় সাবধানে থাকবেন। এই সময় কিন্তু দুর্ঘটনার যোগ লক্ষ্য করা যায়। আসছি ধনুরাশিতে। সপ্তাহের শুরুতে বিভিন্ন উৎস থেকে ভালো উপার্জন হতে পারে। স্থাবর বা অস্থাবর সম্পত্তির জন্য বিনিয়োগ করা যেতে পারে। অতিরিক্ত উপার্জনের জন্য নতুন অর্থের পথ খোঁজার চেষ্টা করুন। আবেগের বশে তাড়াহুড়ো করে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। কর্মক্ষেত্রে প্রলোভন বা প্ররোচনায় পা দেবেন না। ব্যবসায় সাময়িক চাপ থাকলেও আগামী দিনে কিন্তু যথেষ্ট অর্থনৈতিক উন্নতির যোগ আছে। আসছি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি শুভ যাবে। মায়েদের তাদের স্বাস্থ্যের প্রতি একটু বেশি যত্ন নেবেন। গোপন শত্রুরা আপনাকে মানসিকভাবে কষ্ট দেবে। মানসিক চাপের কারণে আর্থিক দিক থেকে দুর্বল হয়ে পড়তে পারেন। চাকরিজীবীরা তাদের নিজেদের অগ্রগতিতে বাধার সম্মুখীন হতে পারেন। ব্যবসায় স্ত্রীর সমর্থন আপনার জন্য খুব ভালো হবে। দাম্পত্য জীবনে লাভ হবে আপনার। প্রেমের সম্পর্কে যোগাযোগ বজায় রাখুন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি স্বাভাবিক হবে। সপ্তাহের শুরুতে আয় ভালো হবে। চাকরিতে উন্নতির এবং উন্নতি আরও প্রমোশনের, ফার্দার প্রমোশনের সুযোগ পাবেন। ব্যবসা বাণিজ্যে লাভ হবে আপনার। দাম্পত্য জীবনে অশান্তি হতে পারে। যারা প্রেম করছেন তাদের জন্য সময়টি রোমান্সে পূর্ণ থাকবে এবং অন্যথায় আপনার স্বাস্থ্য খারাপ হতে পারে। লাস্ট রাশি মীন রাশি। মীন রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি শুভ হতে চলেছে। সপ্তাহের শেষে আর্থিক অবস্থা ভালো থাকবে। এই সময় ডায়াবেটিক রোগ যাদের আছে তাদের বেশি করে মনোযোগী হতে হবে নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে। চাকরিজীবীরা অগ্রগতিতে বাধার সম্মুখীন হবেন। ব্যবসায় স্ত্রীর সমর্থন পাবেন আপনি। দাম্পত্য জীবনে বিভ্রান্তির পরিবেশ থাকবে। মাথা ঠান্ডা রেখে সব কাজ করবেন।
আচ্ছা, রাশিফল তো শেষ হলো, এবার আমি একটু জানাবো যে আপনারা রাজশ্রীকে কবে কোথায় পাচ্ছেন। বিশেষ করে শিবরাত্রির আগে বেশ কিছু চেম্বার রয়েছে এখনো। যেমন আগামী বৃহস্পতিবার দিন অনলাইন চেম্বার রয়েছে, এই বৃহস্পতিবার অনলাইন রয়েছে। তারপরে রবিবার দিন 16 তারিখে কিন্তু শিলিগুড়িতে চেম্বার রয়েছে। শিবরাত্রির আগে শিলিগুড়ির চেম্বার, এটা ভীষণ ভাইটাল চেম্বার, কারণ শিলিগুড়িতে চেম্বার হচ্ছে শিবরাত্রির আগে।
হুম হুম হুম
শিবরাত্রির মতো বড় একটা তিথিকে আপনারা পাচ্ছেন আপনাদের জীবনের সমস্যাকে দূর করার জন্য।
কাজে লাগানোর জন্য।
এবং তার পরবর্তী আপনারা পেয়ে যাবেন হচ্ছে, একটু বলে দিই, পরবর্তী সোমবার 17 তারিখে পাবেন হচ্ছে হাওড়া ময়দান, 18 তারিখ মঙ্গলবার গড়িয়াহাট, 19 তারিখ বুধবার দিন পাবেন শ্যামবাজার। পরবর্তী 21 তারিখ শুক্রবার বর্ধমান, 22 তারিখ শনিবার দিন পাবেন দুর্গাপুর এবং 23 তারিখ রবিবার আসানসোল। আর 24শে ফেব্রুয়ারি সোমবার পাবেন ব্যারাকপুর। 7 তারিখ, এটাও গেল হচ্ছে 24 তারিখ পর্যন্ত, তারপরে তো আপনার 26 তারিখে হচ্ছে মহানিশা, এবং তারপরে 7 তারিখ মার্চ মাসের 7 তারিখ কৃষ্ণনগর এবং 9 তারিখ রবিবার দিন খড়গপুর।
হুম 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 হুম
কৃষ্ণনগর এবং খড়গপুর হয়ে গেছে কদিন আগে, গত সপ্তাহে হয়ে গেছে।
অলরেডি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আগামী রবিবার দিন 16 তারিখে কিন্তু শিলিগুড়িতে চেম্বার রয়েছে।
হুম
বাইরের চেম্বার শিলিগুড়ি, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, এই হচ্ছে চেম্বার রয়েছে শিবরাত্রির আগে।
হুম এই বাকি আছে। হ্যাঁ
তাই যারা কাজে লাগাতে চাইছেন ইমিডিয়েটলি যোগাযোগ করুন। আমরা একটা টেলিফোন নিয়ে নিই, নিয়ে তারপরে এগোই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
নমস্কার ম্যাডাম, আমি বরানগর থেকে তপন ঘোষ বলছিলাম। আমি একটু ছেলের ব্যাপারে একটু আপনার কাছে।
বহরমপুর থেকে না বরানগর, কি বললেন?
বরানগর, দক্ষিণেশ্বরের কাছে বরানগর।
বরানগর থেকে তপন বাবু।
হ্যাঁ, এখন
হ্যালো,
হ্যাঁ বলুন।
হলো, হ্যাঁ,
ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থই বলেননি।
হচ্ছে না ঠিক মতো।
আপনার ছেলের ডেট অফ বার্থ বলুন।
হচ্ছে আপনার 18 ফেব্রুয়ারি 1995।
18ই ফেব্রুয়ারি
হুম,
1995।
1995, আর 11:40 রাত্রি।
সময় রাত্রি 11:40।
আচ্ছা, এখানে একটা সমস্যা
কোথায়?
বরানগরে, বরানগরে।
হচ্ছে, রাশিচক্র বলে একটা এ আসছে, যেটা জন্য করা যাচ্ছে না হরোস্কোপটা, মানে এই না হরোস্কোপ বের করা যাচ্ছে না বলতে এটাকে কিছু ঠিক করতে হবে ল্যাপটপটাকে।
হরস্কোপ বের করা যাচ্ছে না।
ওই রাশিচক্র বলে আসছে একটা কিছু, এটাকে ডিলিট, হ্যাঁ দাঁড়ান হয়ে গেছে, এক সেকেন্ড। হ্যাঁ বলুন, ডেট অফ বার্থ বলুন।
18ই ফেব্রুয়ারি 1995,
18ই ফেব্রুয়ারি 1995। হ্যাঁ, সময়
রাত্রি 11:40, 11:40 PM,
রাত্রি 11:40। ঠিক আছে। কোথায়?
Baranagar.
Baranagar মানে কলকাতা। আচ্ছা, মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখছি, 18ই ফেব্রুয়ারি 1995, সেদিন ছিল শনিবার, রাত 11টা।
রাইট, একদম।
হ্যাঁ হ্যাঁ, রাত 11:40 PM Kolkata.
হ্যাঁ, ঠিক, একদম ঠিক, সঠিক।
তুলা লগ্ন কন্যা রাশি, তুলা লগ্ন কন্যা রাশি, হস্তা নক্ষত্র, হস্তা হচ্ছে চন্দ্রের নক্ষত্র, দেবগণ। আচ্ছা, এবার যাব মেন হরোস্কোপে। মেন হরোস্কোপে যেটা দেখছি সেটা হচ্ছে গ্রহরা সবাই মার্গী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে আমি যেটা বলবো সেটা হচ্ছে মঙ্গল শুধু কর্কটে বক্রী। মেন হরোস্কোপে যাব, মেন হরোস্কোপে যেটা বলবো সেটা হচ্ছে যে হরোস্কোপের লগ্ন সপ্তমে রাহুকেতু অ্যাক্সিস, লগ্ন সপ্তমে রাহুকেতু অ্যাক্সিস টাকা পয়সাও একটু ব্যয় করিয়ে দেয় এবং দাম্পত্য জীবনের জন্য একটা শুভ পয়েন্ট হয় না। হরোস্কোপে লগ্নের সপ্তমে কেতু, দশম ভাবে মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছে। মঙ্গল দশমে থাকা সবসময় ভালো, কিন্তু নিচস্থ অবস্থায় রয়েছে বলে ততখানি বলবান হতে পারবে না। চন্দ্র রয়েছে ষষ্ঠে, লগ্নে রাহু, এপাশে রয়েছে বৃহস্পতি সপ্তম, এটা হচ্ছে অষ্টম ঘরে বৃহস্পতি রয়েছে, নবমে শুক্র, দশমে বুধ, একাদশে রবি শনি বীজযোগ করছে। যেটা আমি এই হরোস্কোপ প্রসঙ্গে বলবো, রবি শনির বীজযোগটা কিন্তু বাবার জন্য সবসময় নেগেটিভ পয়েন্ট হয়। এবং লগ্ন সপ্তমে রাহু কেতু অ্যাক্সিস খুব সুখী বিবাহিত জীবন, সুখী দাম্পত্য জীবন এগুলো কিন্তু দেয় না। লগ্ন সপ্তমে রাহু কেতু অ্যাক্সিস একটু পেট সংক্রান্ত প্রবলেমও দেয়, পেটের প্রবলেম, হজমের সমস্যা, এই জাতীয় সমস্যাগুলো দেয়। মঙ্গল একটা খুব ইম্পর্টেন্ট গ্রহ এই লগ্নের, দশমে মঙ্গল দিকবলি হয়, মঙ্গলটাও কিন্তু নিচস্থ অবস্থায় রয়েছে। চন্দ্র দ্বাদশে আছে। অনেক সময় একটু মানসিক টেনশন, মানসিক অশান্তি এই জাতীয় ব্যাপারের মধ্যে দিয়ে যাওয়ার কথা। আপনি একটু শেয়ার করুন।
এগুলো ঠিক বলেছেন, হ্যাঁ সব ঠিকই আছে।
হুম,
টেনশনে আছে খুব, আর দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, ইস্যু নিয়ে মেনলি প্রবলেমটা।
কি কি
3 বছর হলো, 3 বছর হলো বিয়ে হয়েছে, মেয়ে প্রাইভেট ফার্মে একটা চাকরি করে, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না।
দুজনের মধ্যে? হুম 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 হুম।
আপনার ছেলের চাকরি জীবন ভালো, হ্যাঁ কি না বলুন?
হ্যাঁ মোটামুটি ঠিকই আছে, চলে যায়। হ্যাঁ,
মানে ভালো চাকরি করে ছেলে?
টিসিএল এ কাজ করে। হ্যাঁ
অ্যাকচুয়ালি লগ্ন সপ্তমে রাহু কেতু অনেকটা মাঙ্গলিক দোষের মতোই সুখী দাম্পত্য জীবন দেয় না।
হ্যাঁ।
এখানে মাঙ্গলিক দোষ নেই, কিন্তু মঙ্গলটা যে নিচস্থ অবস্থায় রয়েছে,
না,
হুম হুম হুম।
মঙ্গল নিচস্থ থাকাটা বিবাহিত লাইফের জন্য নেগেটিভ পয়েন্ট, অবশ্যই নেগেটিভ পয়েন্ট।
উনি বলছেন বিবাহিত জীবনেই সমস্যা, দুজনের মধ্যে মনোমালিন্য, মানে কি বললেন ইস্যু কেন্দ্রিক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ইস্যু কেন্দ্রিক, রাইট, হ্যাঁ ওইটা নিয়ে।
মানে আপনার ছেলে ইস্যু চাইছেন, পুত্রবধূ এই মুহূর্তে চাইছেন না।
হ্যাঁ হুম হুম।
এটাই মেন সমস্যা। কিন্তু আমি একটা কথা বলবো, এই হরোস্কোপে কিন্তু যথেষ্ট ভালো পড়াশোনার যোগ দেখাচ্ছে। পড়াশোনা ভালো, চাকরি ভালো, অর্থ রোজগার এগুলো করে তো ঠিক মতো, এগুলো ঠিক আছে তো?
হ্যাঁ পড়াশোনা এখন করছে না, এখন চাকরি করছে, বিটেক করছে।
সেখানে হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে। এখন যেটা বলবো, যে জায়গাগুলোতে আপনার অপূর্ণতা, সেইটার জন্য গ্রহ সংস্কার করতে হবে।
আমরা এবারে ওনাকে ধন্যবাদ জানাই, জানিয়ে আমরা পরবর্তী টেলিফোনের দিকে এগিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
নমস্কার, কে রয়েছেন? আরেকবার হ্যালো
নমস্কার নমস্কার দিদি, আমি প্রিয়াঙ্কা বলছি, আমি ব্যাঙ্গালোর থেকে বলছি। আমি।
হ্যালো হ্যালো,
হ্যালো, কেটে গেল।
হ্যাঁ, কোনো কারণে সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। হ্যাঁ, আমরা এবার আলোচনাতে যাব, যেটা আপনার কাছে আমার প্রশ্ন যে শিব হচ্ছে তন্ত্রের আদি স্রষ্টা, আদি পুরুষ, তাহলে শিবের যে তান্ত্রিক তাৎপর্য আজ যদি একটু ব্যাখ্যা করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, একদমই একদমই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখুন, শিবরাত্রি বছরের সর্বশ্রেষ্ঠ তিথি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন অমাবস্যায় গ্রহ সংস্কার করে থাকি, কিন্তু প্রত্যেকটা গ্রহ সংস্কারের ক্ষেত্রে সর্বাগ্রে যার পুজো করতে হয় তিনি হচ্ছেন মৃত্যুঞ্জয় শিব। এবং আমরা এখন সেই সময়টার ভেতর দিয়ে যাচ্ছি যখন আমরা সব মৃত্যুঞ্জয় শিবকে কাজে লাগাতে, মৃত্যুঞ্জয় শিবের পুজো সমস্ত গ্রহ সংস্কারই হয়, কিন্তু শিবরাত্রিতে করা মৃত্যুঞ্জয় শিবের পুজো অবশ্যই অনেক বেশি পাওয়ারফুল হয়। আপনি বছরের অন্য সময় গ্রহ সংস্কার করলেন, মৃত্যুঞ্জয় শিবের পুজো করালেন, সব ঠিক আছে, কিন্তু সেইটা যদি শিবরাত্রিতে করা যায় সেটা সব থেকে বেশি পাওয়ারফুল হয়। শিবরাত্রি হচ্ছে চান্দ্র মাসের 14তম রাত, আমাবস্যার ঠিক আগের রাত, শিবের মহান সর্বশ্রেষ্ঠ রাত, মাসের অন্ধকারতম রাত। যদি ওই দিনে রাতের আকাশের দিকে তাকান তাহলে সেখানে কোটি কোটি তারা রয়েছে, তাদের সংখ্যার চাইতেও অনেক বেশি খালি জায়গা রয়েছে। বলা হয় পুরো সৃষ্টিটাই যেন শিবের কোলে খাটছে। শিবকে আবার অনেক সময় অন্ধকারও বলা হয়। শিবরাত্রির অর্থ হচ্ছে শিবের বিশেষ রাত, যেদিন আধ্যাত্মিক শক্তির একটি বিশেষ প্রাকৃতিক উন্মোচন ঘটে। শিবরাত্রিটা কিন্তু দেখুন, আমরা সারা বছর অনেক অমাবস্যায় কাজ করি, কিন্তু যখন আমরা অমাবস্যাতেও কাজ করছি তখনও কিন্তু ফার্স্টে আমাদের মৃত্যুঞ্জয় শিবের পুজো করে তারপরে অন্য গ্রহ সংস্কার করতে হচ্ছে। এবং এইটা বছরের একটা প্রচণ্ড ভাইটাল টাইম যখন শিবরাত্রি পড়ে, যে শিব হচ্ছেন এমন একজন দেবতা যার কাছে কিন্তু যা চাওয়া যায় খুব সহজে পাওয়া যায়। এবং আপনারা দেখবেন শিবরাত্রির অর্থই হচ্ছে শিবের বিশেষ রাত, এবং এই দিন আধ্যাত্মিক শক্তির একটা বিশেষ প্রাকৃতিক উন্মোচন ঘটে। তো এই দিনটা ভেরি স্পেশাল। এই দিনটাকে যদি কাজে লাগাতে পারেন গ্রহ সংস্কারের জন্য, সেটা আপনার ভাগ্যে থাকলে তবেই হবে, নয়তো হবে না। আমি দেখেছি অনেক সময়, জানেন তো, খুব চেষ্টা করছে কিন্তু হলো না কাজটা, কেননা দেখা গেল সে সেই সময়টায় করতে পারলো না, তাকে অন্য সময় করতে হচ্ছে। আচ্ছা, শিব হচ্ছেন মঙ্গলময়, শিব হচ্ছেন জীবন, শিব সম্ভাবনা, শিব সর্বব্যাপী, সার্বজনীন আত্মা ও চেতনা, শিব শক্তি তত্ত্ব ও আনন্দ।
পরমানন্দের দিকে পরিচালিত নিরন্তর সত্য। শিবরাত্রির জন্য যোগী, গৃহী, সাধু, সাধক সবাই অপেক্ষা করে থাকেন। কেন অপেক্ষা করে থাকেন না, আমরা যারা গৃহী মানুষ তারা শিবরাত্রির জন্য অপেক্ষা করে থাকি আমাদের বিভিন্ন রকম বৈদিক ক্রিয়া করার জন্য। আর যারা তন্ত্রচর্চা করেন, আধ্যাত্মিক চর্চা করেন, তাদের ক্ষেত্রে কি হয়, তারাও এই রাত্রির জন্য অপেক্ষা করে থাকেন তাদের শক্তিকে আরো জাগ্রত করার জন্য, শিব শক্তিকে আরো জাগ্রত করার জন্য, আরো বেশি শিবের কাছ থেকে প্রাপ্তির জন্য। এবং এই প্রাপ্তি সবসময় কিন্তু আমাদের বাস্তব জীবনের প্রাপ্তির সঙ্গে এক প্রাপ্তি নয়, এটা হচ্ছে কিছুটা অন্য ধরনের প্রাপ্তি। যারা যোগ মার্গে আছেন তারা সেটা বুঝতে পারবেন যে যোগীর যে প্রাপ্তি, যোগীর যে আনন্দ, সেটা অন্য আনন্দ, সেটা অন্য জিনিস। এবং কিন্তু এই সময়টার জন্য যেমন যোগীরা অপেক্ষা করে থাকেন, যেমন গৃহীরা অপেক্ষা করে থাকেন, সবাই অপেক্ষা করে থাকেন। যারা গৃহী মানুষ তারাও কিন্তু সারা বছর অপেক্ষা করেন শিবরাত্রির জন্য, কেননা শিবরাত্রিতে তাদের মনস্কামনা যদি পূর্ণ হয় সেইটার জন্য তারাও যোগাযোগ করেন, তারাও অপেক্ষা করে থাকেন। এবং সমস্ত রকম বৈদিক ক্রিয়া, তন্ত্রক্রিয়া, তন্ত্রের স্রষ্টাও শিব, সুতরাং যারা বিভিন্ন তন্ত্রোক্ত ক্রিয়া করতে চান তাদের জন্য শিবরাত্রি হচ্ছে সর্বশ্রেষ্ঠ তিথি। ধ্যান, জপ, রুদ্র নাম জপের সর্বশ্রেষ্ঠ তিথি হচ্ছে শিবরাত্রি। এবং শিবরাত্রির দিন সঠিক পথে দেহের প্রতিটি কণাকে জাগ্রত করা যায়। জাগ্রত করা যায় বলতে যে কেউই যে জাগ্রত করতে পারবে তা নয়, কিন্তু যিনি যোগী বা সাধক তিনি বিশেষ প্রক্রিয়াতে শিবরাত্রিতে দেহের প্রত্যেকটি কণাকে জাগ্রত করতে পারেন। এই রাতটা কিন্তু ভীষণ একটা অন্য তাৎপর্যপূর্ণ রাত, বছরের সর্বশ্রেষ্ঠ রাত। এবং এই শিবরাত্রিকে যারা কাজে লাগাতে চাইছেন বা ভাবছেন শিবরাত্রিকে কাজে লাগাবো, আমি একটা কথা বলবো, অত্যন্ত ভাগ্যবান হলে তবেই সেটা করতে পারা যায়।
একদম
যারা অত্যন্ত ভাগ্যবান তারাই পারবেন।
একদম।
এটা ঘটনা আমি অনেক সময় দেখেছি, সবকিছু চাইলো, শেষ মুহূর্তে গিয়ে ভেস্তে গেল, কোনো একটা সমস্যা চলে এলো, কোনো একটা বাধা চলে এলো, সে কিন্তু করতে পারলো না।
আমাদের সঙ্গে একজন বন্ধু আছেন। নমস্কার,
হ্যালো।
কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি ম্যামের সঙ্গে কথা, আমি কলকাতা থেকে বলছি, টালিগঞ্জ। আমি রিঙ্কু রায়, আমি ছেলের সম্বন্ধে জানতে চাইছি।
রিঙ্কু, আপনি আপনার ছেলের সম্পর্কে জানবেন।
হ্যাঁ।
আপনি অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলুন, date of birth.
Date of birth হচ্ছে 9 নভেম্বর মানে 2003।
কত?
9th November
আচ্ছা,
হ্যাঁ, 9 নভেম্বর।
2003।
হ্যাঁ, সকাল 10:29।
সময় সকাল 10টা বেজে 29। কোথায় জন্ম?
কলকাতা।
হ্যাঁ, সকাল 10:29, কলকাতা, ঠিক আছে।
আচ্ছা, যেটা বলবো সেটা হচ্ছে যে 9ই নভেম্বর 2003 রবিবার সকাল 10:29 কলকাতা, ধনুলগ্ন, মেষ রাশি, ভরণী নক্ষত্র, ভরণী হচ্ছে শুক্রের নক্ষত্র, নরগণ। যদি মেন হরস্কোপে যাই, মেন হরস্কোপে যেটা বলবো সেটা হচ্ছে গ্রহরা মার্গী, শুধু শনি মিথুনে বক্রী অবস্থায় রয়েছে।
হ্যাঁ
মেন হরস্কোপে যাব, মেন হরস্কোপে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে মেন হরস্কোপে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে লগ্ন হচ্ছে ধনু, লগ্নের তৃতীয় রয়েছে মঙ্গল, পঞ্চমে চন্দ্র গ্রহণযোগ করছে। আচ্ছা, যেটা আমি বলবো এই হরস্কোপ প্রসঙ্গে, শনি হরস্কোপে ভালো পজিশনে আছে, শনি দৃষ্টি বৃহস্পতির ওপর পড়ছে, যেটাকে গুরু সৌরী যোগ বলে, এবং সেটা যথেষ্ট নলেজেবল করে। আচ্ছা, যেটা আমি বলবো এই হরস্কোপে যথেষ্ট হায়ার স্টাডিজ হওয়ার কথা, যথেষ্ট পরিমাণ হায়ার স্টাডিজ হওয়ার কথা, যথেষ্ট ভালো পড়াশোনা হওয়ার কথা, কিন্তু সেই অনুযায়ী প্রাপ্তি হচ্ছে না। যতখানি পড়াশোনা করা হয়েছে সেই অনুযায়ী প্রাপ্তি কিন্তু হচ্ছে না। আপনি একটু আমাকে এ করুন।
হ্যাঁ, একদম ঠিক ম্যাম, এটা একদম ঠিক বলেছেন। যে হিসাবে পড়াশোনা করছে নাম্বার সেইভাবে আর হচ্ছে না।
কি নাম্বার মনের মতো আসছে না।
হ্যাঁ, কেননা ওর এখন
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা।
বয়স হচ্ছে 21 বছর, 21
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
প্লাস।
হ্যাঁ হুম।
21 বছর বয়সে ও কি পড়ছে একটু বলবেন?
এখন এমসিএ করছে।
এমসিএ করছে।
এখানেও একটা কথা আছে, এই মুহূর্তে এমসিএর কিন্তু একটু মানে পেছনে চলে গেছে। এমসিএর একটা সময় ভীষণ দাম ছিল, এখন কিন্তু সেই দামটা নেই ততটা, সেটাও একটা পয়েন্ট।
হ্যাঁ,
না, ওর রেজাল্ট বলছে ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না মনের মতো, তাই বললেন তো।
হ্যাঁ, রেজাল্ট ভালো হয়েছে, এটা ভালো ব্যাপার। তো ভালো রেজাল্ট ভালো না হলে তো আরো আরো সমস্যা।
আপনি একটু বলুন না ক্লিয়ারলি, মানে সেমিস্টারের রেজাল্ট ছেলের মনোপুত হচ্ছে না,
এই যে ফার্স্ট সেমিস্টার দিচ্ছে, এইটা চলছে এখন, এক্সাম চলছে।
তাহলে ওর কেন মনে হচ্ছে রেজাল্ট ভালো হচ্ছে না?
ওর এর আগে যে পরীক্ষাটা গেছে সেটা ওর ভালো হয়নি, সেই জন্যই আমি বললাম।
আচ্ছা,
দেখুন, আমি একটু ছেলেকে বেশি করেই খাটতে বলবো, ঠিক আছে?
ও আচ্ছা।
তার কারণ হচ্ছে এমনিতেও এখন কিন্তু এমসিএর বাজার অতটা মানে এগিয়ে নেই। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে ছেলে একটু বেশি করে খাটুক।
ওই এর গ্র্যাজুয়েশনটা ম্যাম এমএসসি করেছে, এইটা এবার চেঞ্জ করে নিয়েছে।
এমএসসি করেছে আবার এমসিএ করছে, বরং এটা এমবিএ করলে ভালো হতো অ্যাকচুয়ালি।
হ্যাঁ। আচ্ছা, ঠিক লাইনটা নেয়নি না?
ঠিক লাইনটা হয়নি, আমি বারবারই বলছি।
ও এমএসসিটা করলে।
আপনাকে না, আপনাকে খানিকটা মানে সিচুয়েশন দেখতে হবে, মানে এই মুহূর্তে বাজারের চাহিদা কি,
সেটা বাজারের চাহিদা, এটাই কথা। এই মুহূর্তে বাজারের চাহিদা কোনটা?
চাহিদা কি সেটা দেখতে হবে।
আচ্ছা।
এখন দেখা যাচ্ছে লোকে সমস্ত ইঞ্জিনিয়ারিং করেও করছে কি, তারপরে এমবিএ।
বিয়ে করছে, হ্যাঁ।
এইটা দেখতে হবে যে এখনকার মার্কেটের চাহিদা কি।
হুম হুম। আর ম্যাম কাজের ক্ষেত্রে, জবের ক্ষেত্রে।
অলরেডি
দেখুন, করবে সবই, কিন্তু চয়েসটা একটু ভুল হয়েছে, যার জন্য ওকে একটু স্ট্রাগলের ভেতর দিয়ে প্রাপ্তি হবে, সহজ প্রাপ্তি নয়।
ওনার কি প্রতিকারের প্রয়োজন আছে?
একটু প্রতিকার গ্রহ সংস্কার করলে ভালো হয়।
টলিগঞ্জে আপনার বাড়ি, আপনি গড়িয়াহাট ভাগ্যচক্রের চেম্বার পেয়ে যাবেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডিটেলস জানার জন্য চেম্বার বুকিংয়ের জন্য হেল্পলাইন নাম্বারে ফোন করুন, করে আপনি কথা বলে অ্যাপয়েন্টমেন্ট করুন এবং দেখে নিন। আপনার ছেলের খুব বেশি তো বয়স হয়ে যায়নি, এখন থেকে প্রতিকার প্রতিবিধান করুন।
না,
আপনি যদি পালন করেন আপনার ছেলের একটা ভবিষ্যৎ, সুন্দর ভবিষ্যৎ উপহার দিতে পারবেন। আজকে হাতে সময় নেই, আবারও বলবো শিবরাত্রির আগে নির্দিষ্ট কিছু চেম্বার রয়েছে, যেমন আগামী রবিবার দিন 16 তারিখ শিলিগুড়িতে চেম্বার রয়েছে, নর্থ বেঙ্গলের চেম্বার সমস্ত জায়গা থেকে, নর্থ বেঙ্গলের সমস্ত জায়গা থেকে শিলিগুড়িতে আসা যায়।
হুম,
শিলিগুড়ি রাজশ্রীর দীর্ঘদিনের চেম্বার। আগামী রবিবার 16ই ফেব্রুয়ারি শিলিগুড়িতে চেম্বার রয়েছে এবং 17 তারিখ হাওড়া, 18, 19 যথাক্রমে গড়িয়াহাট ভাগ্যচক্র এবং শ্যামবাজার জুপিটার। আর আগামী 21 তারিখ 21শে ফেব্রুয়ারি বর্ধমান, 22শে ফেব্রুয়ারি দুর্গাপুর এবং 23শে ফেব্রুয়ারি রয়েছে হচ্ছে আসানসোলে।
আসানসোল সব চেম্বারই আছে।
আপনারা যোগাযোগ করতে থাকুন। অনেক ধন্যবাদ জানাবো। হ্যাঁ, রাজশ্রীকে ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের। নমস্কার।
সাধিকা RAJASREE এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজশ্রীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে 9830693509। পরিষেবা চার্জেবল।